প্রেপোজিশনের উপর আমার 26তম ক্লাসটি নিয়ে চলে আসলাম। আজকে পড়াবো During এবং while এর ব্যবহার। During আমরা প্রায়ই প্রেপোজিশন হিসেবে ব্যবহার দেখি, কিন্তু while এর ব্যবহার একেবারেই কম। While সাধারণত সাবঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়, তবে while, During একই অর্থে ব্যবহৃত হতে পারে। আমরা প্রথমেই During নিয়ে আলোচনা করব। During এবং while এর ব্যবহার। During সময়, কালে, সময় জুড়ে বা সময়ের মধ্যে ব্যবহৃত হয়। যেমন I slept, আমি ঘুমিয়েছিলাম During the afternoon. এখন এটার বাংলা হচ্ছে I slept, আমি ঘুমিয়েছিলাম During the afternoon, আমি সারা বিকাল জুড়ে, বিকাল মানে পুরা বিকাল সময়টা, পুরা বিকাল সময় জুড়ে আমি ঘুমিয়েছিলাম। তাহলে কোন সময় জুড়ে ঘটনাটা ঘটেছে, আমার ঘুমানোর ঘটনাটা সারা বিকাল জুড়েই ঘটেছে। তারপরে দেখেন হি ফেল অ্যাসলিপ, সে ঘুমিয়ে পড়েছিল During the movie. দেখেন কোনো ঘটনার সময় কোনো কিছু ঘটেছে, মানে কোনো কাজ চলার সময় অন্য একটি কাজ হয়ে গেছে, এই ক্ষেত্রে আমরা During ব্যবহার করতে পারি। এরপরে দেখেন মেনি পিপল লস্ট, হারিয়েছিল their jobs, তাদের চাকরি During the pandemic. এই যে করোনা প্যান্ডেমিকের সময় অনেক লোক তাদের চাকরি হারিয়েছিল। যেমন দীর্ঘ সময় সীমার মধ্যে কোনো কিছু ঘটেছে, এই যে 2-2.5 বছরের একটা করোনাকালীন সময়, এই সময়টার মধ্যে অনেক লোক তাদের চাকরি হারিয়েছে, এই ক্ষেত্রে আমরা প্রিপোজিশন During ব্যবহার করতে পারি। এরপরে আমরা পড়ব while। While কালে, সময়ে বা সময় জুড়ে অর্থে ব্যবহৃত হয়, এটা During এর মতোই। During এবং while দুটি প্রায় একই রকম, তবে কথ্য বা কলোকুয়াল ল্যাঙ্গুয়েজে আমরা সাধারণত while ব্যবহার করি, কিন্তু নরমালি আমাদের বেশি ব্যবহৃত প্রিপোজিশন হচ্ছে During. তাহলে while এর ব্যবহারটা একটু পরে নেই। While cooking, রান্না করার কালে he listen to music, সে কি শুনেছিল? গান শুনেছিল। He read a book, সে পড়েছিল একটি বই। While breakfast, নাস্তা করার সময়ে বা নাস্তা করার কালে সে একটা কি পড়েছিল? একটা বই পড়েছিল। তাহলে আমরা During এবং while একই অর্থে ব্যবহৃত হলেও আমরা এই কথাটা মাথায় রাখবো যে সাধারণত কলোকুয়াল ল্যাঙ্গুয়েজে কি ব্যবহার করা হয়? While, আর ফর্মাল ইংলিশে কি ব্যবহার করা হয়? During.